হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা খুব দরকারি ভিডিও নিয়ে চলে এলাম। এই দেখো, আমাদের মোবাইল রাখা নিয়ে অনেকেরই প্রবলেম হয়, কম বেশি সবারই হয়। তোমাদের হয় কিনা জানি না, তবে আমার তো খুব প্রবলেম হতো, কারণ এই বোর্ডের পাশে কোনো টেবিল বা চেয়ার বসিয়ে চার্জ দিতে পারতাম না। তো তার জন্য ভাবলাম যে চলো একটা মোবাইল চার্জ দেওয়ার জন্য একটা কিছু তৈরি করি। তো দেখো, আমি একটা মোবাইলের বাক্স নিয়ে নিয়েছি। আমাদের প্রত্যেকের বাড়িতেই মোবাইল আছে, আর মোবাইলের বাক্স তো অবশ্যই আছে। তো কি হয়, বাক্সগুলোকে ফেলে দেওয়া হয়। তো এবার থেকে না ফেলে এটাকেই কাজে লাগিয়ে নাও। তবে হ্যাঁ, চেষ্টা করবে মোবাইলের বাক্সটাই নেওয়ার জন্য, কেননা মোবাইলের বাক্সটা খুব মজবুত হয়, শক্ত থাকে এবং মোটা থাকে কার্ডবোর্ড। আর যদি একান্তই না থাকে তাহলে কার্ডবোর্ড দিয়ে এভাবে বানিয়ে নিও। এবার দেখো, পাশেই আমি এই যে তৈরি করে রেখেছি। তো উপরের এই ভাগটাকে একটু উপরটা তুলে নিয়ে তারপরে চার্জারের যে সাইজটাকে ধরে একটু কেটে নেবে, যাতে চার্জারটা এর ভিতরে ঢুকে যায়। দেখতে পাচ্ছ? আশা করছি বুঝতে পারছো। যদি বুঝতে না পারো তোমাকে কমেন্ট করো, আমি প্রথম থেকে কিভাবে আমি এইভাবে তৈরি করে নিয়েছি আমি সেটা দেখিয়ে দেবো। আমার ওই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, যার জন্য আমাকে এখান থেকে দেখাতে হচ্ছে তোমাদের। কমেন্ট করে দিও, যদি জানতে চাও তাহলে অবশ্যই আমি আর একবার দেখিয়ে দেবো। তো চলো, এটাই আমি তৈরি করে দেখাচ্ছি তোমাদেরকে যে কিভাবে তৈরি করেছি। আর ডেকোরেশন করেছি, দেখো ছোট ছোট ফুল দিয়েছি, এখানে কাগজের ফুল তৈরি করেছি, একটা পুতুল তৈরি করেছি। এর আগের ভিডিওতে তোমরা পুতুলটা দেখেছো।
এই দেখো, যদি ওয়াল পুট্টি না থাকে কোনো অসুবিধা নেই, কাগজ দিয়েও তৈরি করতে পারবে।
তো চলো, এই যে দেখো, এভাবে আমি মোবাইলের যে বক্সটা কেটে নিয়ে এভাবে করে নিয়েছি। সামনে একটু আলাদাভাবে ব্যালকনি মতন করেছি।
দেখেছো?
এটা তোমরা করতেও পারো, নাও করতে পারো।
শুধু আর একটু মজবুতি করার জন্য এই জায়গাগুলোকে কাগজ দিয়ে আঠা দিয়ে আর আঠার একটা ঘোল তৈরি করে এইভাবে মেরে দিতে হবে।
জাস্ট সুন্দর করে, সুন্দর দেখার জন্য আমি এটা তৈরি করা। ডেকোরেশনটা সম্পূর্ণ তোমাদের উপর, তোমরা যেভাবে সাজাতে চাও। আর তারপরে একটু কাগজ দিয়ে এটাকে আরও মজবুত করার জন্য আঠা দিয়ে জায়গায় জায়গায় আমি কাগজ দিয়েছি, ব্রাউন কালারের কাগজটা দিয়েছি।
দেখো, তোমরা এই সামনের এই জায়গাটা তোমাদের ইচ্ছে মতন ডেকোরেশন করে নিতে পারো। আমি যেভাবে করেছি সেভাবেই করতে হবে, তার কোনো মানে নেই।
তোমরা ভালো করে দেখে নিয়েছো। তো এবার দেখো, ডিমের ট্রে থেকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবার এটা এইখানে লাগিয়ে নিচ্ছি। এই দেখো, এবার এই ছোট ছোট পিসগুলোকে এভাবে লাগিয়ে নিতে হবে।
এই দেখো বন্ধুরা, যে ডিমের ট্রেগুলো কেটে ছোটো ছোটো পিস করেছিলাম সেটা এইভাবে আঠা দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। আমি ইটের যে দেওয়ালটা হয় সেটাই বোঝাবার চেষ্টা করেছি। এর উপরে টিস্যু পেপারের একটা লেয়ার করতে হবে, আঠার ঘোল বানিয়ে টিস্যু পেপার দিতে হবে এর উপরে। এই দেখো, টিস্যু পেপার দিয়ে আমি কিভাবে এটাকে আটকেছি। ছোটো ছোটো টিস্যু পেপারকে কেটে আঠার সাহায্যে আঠার একটা ঘোল বানিয়ে নিয়ে, যেখানে আঠা আর জল মিশিয়ে একটা ঘোল তৈরি করতে হয়, তারপরে এভাবে আটকে দিতে হয়। চলো এবার আমি কালার করে পুরোপুরি কমপ্লিট করে তোমাদেরকে আমি দেখাচ্ছি।
দাঁড়াও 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 এক মিনিট, তোমাদের তো পুতুলটাই দেখানো হলো না। এই দেখো পুতুল, দেখেছো? পুতুলটা কিন্তু আমি সম্পূর্ণ কাগজের করেছি, এখানে কিন্তু অন্য কিছু নেই, একটু খবরের কাগজ আছে আর বাকিটা পুরো টিস্যু পেপার। দেখেছো? যদি তোমরা দেখতে চাও পুতুলটাও কিভাবে করেছি তাহলে কমেন্ট করো, আমি তাহলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। এবার এর চুলটা দেখো, চুলটা কিন্তু করেছি আমি সুতো দিয়ে। অনেকটা ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে না? ছোটোবেলায় এভাবে পুতুল বানিয়ে আমরা খেলতাম। তোমরা কে কে খেলেছো একবার জানিও তো। আমি তো খেলেছি মাটির পুতুল দিয়ে, তারপরে কাপড়ের পুতুল দিয়ে। এটা যখন বানাচ্ছিলাম না তখন আমার খুব মনে পড়ছিল। চলো এবার গিয়ে কালারটা করা যাক। এই দেখো কালার করে চলে এলাম। শাড়িটা রেখেছি অরেঞ্জ কালারের, আর এই দেখো কালার তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী করবে। আমি অরেঞ্জ কালারটা করেছি। এরপরে দেখাবো এটা কিভাবে, মানে এটা কিন্তু আমি বানিয়েছি জাস্ট একটু ভালোভাবে দেখাবার জন্য জিনিসটা, মানে ডেকোরেশনের জন্য। এই দেখো এভাবে সেট করবে, প্লাগটা ভেতরে ঢুকিয়ে দিয়ে তারপরে মোবাইলটা এখানে লাগিয়ে ভেতরে বসিয়ে দেবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর যদি কাজে লাগে তোমাদের, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর হ্যাঁ অন্যকেও দেখার সুযোগ করে দিও। ওকে, টাটা, তোমরা সবাই ভালো থেকো।